ক্রাম দেখি শুক্রবারে আমি মসজিদে আসার আগে আগে আল্লাহর এমন কতগুলো পেয়ারা বান্দা আছে যারা আল্লাহর ঘর মসজিদে বসে বসে আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ। তাইলে তারা ওদের চেয়ে বেশি সওয়াব পাবে যারা একদম শেষে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যিনি একদম শেষে আসে, দেখেন উম্মতকে আল্লাহর নবী কোনো প্রকার মাহরুম করে নাই নেকি থেকে, একদম শেষে যে আসবে ওই বান্দার পজিশন এবং তার ফাজিলত বর্ণনা করতে গিয়ে রসুল করিম বলে যে এই বান্দা আল্লাহর রাস্তায় একটা ডিম দান করলে যেই সওয়াব, একদম শেষে যেই বেটা আসবে তার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করবে, সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে মুসলমান আপনারা বলুন, এই শুক্রবার জুমার দিনে সবার আগে আল্লাহর ঘর মসজিদে আসলে সওয়াব না না গুনাহ? আওয়াজ বলেন, সওয়াব না গুনাহ? এমন সওয়াব আপনারা মনে করেন না শুক্রবারে জুমার দিন কোনো রকম আইতে পারলেই চলে, আইসা চলে যাবো, না না না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও পেয়ারা হাবিব ইসলামের উম্মত শোনো, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। হ্যাঁ পৃথিবীর মুসলমান শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নিশ্চয় আল্লাহ মুসলমানদের জন্য ওই দিনকে ঈদের দিন করেছে, সুবহানাল্লাহ। শুক্রবারের দিনটা মুসলমানের জন্য ঈদের দিন, মুসলমানের জন্য কিসের দিন? ঈদের দিন। তো ঈদের দিনে যেমন আমরা খুশি হয়ে বুড়ে বুড়ে ঘুম থেকে উঠে নামাজের প্রস্তুতি নেই, আমরা বুড়ে বুড়ে ঘুম থেকে উঠে গোসলের প্রস্তুতি নেই, সুন্দর কাপড় পরার প্রস্তুতি নেই, বিভিন্ন ধরনের সেজে গুজে সুন্দর করে আমরা কি প্রস্তুতি নিয়ে ঈদগাহের ময়দানের দিকে চলে যাই। আল্লাহর পেয়ারা রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফামান জাআ ইলাল জুমআতি ফালইয়াগতাসিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তাই যে ব্যক্তি জুমার নামাজে এসে আসে, যে ব্যক্তি জুমার নামাজে আসে সে যেন গোসল করে আসে, সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ জুমার দিন গোসল করা রসুলের পাকের সুন্নাত, সুবহানাল্লাহ। গোসল করে অনেক ব্যক্তি আছে কয় শরীর পাক আছে, বেশি ঠান্ডা গোসল করা যাবে না, এরকম আল্লাহর নেককার বান্দা আছে না নাই? আওয়াজ বলেন আছে না নাই? আরে ভাই, শুক্রবারে জুমার দিনে নামাজের কথা বাদ দেন, এমন আল্লাহর বান্দা আছে যার কাছে ফরজ গোসল ফরজ হওয়ার পরেও ওই ফরজ গোসল না করে দোকানে গিয়ে ব্যবসা বাণিজ্য করে ঘুরিয়ে আসতেছে, এরকম নেককার বান্দাও জমিনে খুঁজে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই জুমার দিন উম্মত তোমার জন্য যেহেতু আল্লাহ তাআলা ঈদের দিন করে দিয়েছেন, সুতরাং ঈদের নামাজে তোমরা যেভাবে গোসল আসল করে আতর গোলাপ লাগাইয়া যাও, জুমার দিনও তুমি জুমার নামাজ আদায়ের জন্য গোসল করে সুন্দর পোশাক পরে আতর গোলাপ লাগাইয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কি দেখেন, কয় আতর গোলাপ লাগাও, মেসওয়াক করো, ওয়া ইন কানা তিবুন ওয়া ইন কানা তিবুন ফালয়ামসিক মিনহু ওয়া আলাইকুম বিসওয়াক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সুগন্ধি লাগাও, মেসওয়াক করো, তারপরে আল্লাহর ঘর মসজিদে দাখিল হও, সুবহানাল্লাহ।